আপনার বাচ্চা কাচ্চা নাই না?
নাই, স্বামী বাচ্চা বাপ
কেউ নেই।
থাকলে মেয়েটা আল্লাহর কাছে নিচে কথা।
এই যে শুন ভাই, ওই ওখান থেকে।
ওরাই বাচ্চা গেছে। ওই পানি এসে তো হইলে দিয়ে দিয়েছে।
পানি পড়ে তারপরও না?
এখন আর ঘরে ব্যথা যাবে রে।
আচ্ছা, কাজ করতে গেছিলেন নাকি?
না, যাও কাজ। ওইটাতে দিনে গেল, ডুবে গেল।
আচ্ছা, একটু এনে দিয়ে।
চাচির বাসা তাহলে কারেন্ট নাই না?
কারেন্ট টুরেন্ট মোর পাখে কল টল কিছু নেই দাদু। এই জীবনটা বেড়ে গেলে একটা একটা ধরো, একটা একটা জীবন। বলে নিজে কথা পাখি আল্লাহ আছে তো।
মানে পাশে পাশে কারেন্ট আছে না?
আছে তো আশেপাশে কারেন্ট। বিল টিল করে পাও, সারা কি এখন দিন দিন দিই।
লম্বা লাগে তো। তো সব বানানোর মতো টাকা পয়সা ছিল না নাকি?
না। এই এখন আগত কোনো হাড়ি পেছনে এখন তো হাড়ি পাও না। ওই হাড়ি
চারটে কম্বল।
সুন্দরভাবে থাকুক।
চাচি, এদিকে আসেন, দেখেন ওই যে আপনার এই তোষক দিল, ভালো হয়েছে? দেখেন না একটু, দেখেন, সামনে যান, সামনে যান। ভাইরা আপনাদের তোষকের ব্যবস্থা করে দিল, পাশাপাশি এই যে চারটা কম্বল এখানে দিল। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আগের থেকে তো অনেক মানে খুশি আপনি নাকি যে আপনার একটা তোষক, খুশি, তাই না?
দুনিয়াটা আর কয়দিন বাঁচি?
আপনাদের ধরেন যে এই একটা তোষক হলো, তাই না? এতদিন তোষক ছিল না, কম্বল ছিল না, চারটা ভাইরা কম্বল দিল।
না,
ওনারা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নীলফামারী জেলা শাখা থেকে জেলা সভাপতি, জেলা সেক্রেটারি এবং সামাজিক সংগঠন বন্ধন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক রায়হান ইসলাম। তো ওনারা আপনাদের জন্য এই তোষকের ব্যবস্থা করলো, পাশাপাশি চারটে কম্বল দিল, তাই না?
দিল তো।
এটা পাই আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আপনি আর কি চান তাদের কাছে, যেটা আপনার দরকার? কি দরকার আপনার আর?
আর দরকার আপনার কি, এই বয়সে আয় আসছে, ওই দুনিয়াটাই রাঙ্গিয়ে আনি খেয়ে দেয়, আল্লাহর কাছে আমল করি। আর যে কয়দিন বাঁচি মার প্রতি নামাজ কালাম করি।
না, শেষ বয়সে আপনি সুন্দরভাবে আরো বাঁচতে চান। সুন্দরভাবে বাঁচার জন্য আপনার যে ঘরটা ভেঙে গেছে, যে বর্ষার দিনে পানি পড়ে, আপনার থাকতে অসুবিধা হয়, আপনি কি নতুন ঘর চান?
হ্যাঁ, নতুন ঘর চাও তো।
নতুন ঘর চাইলে বাকি জীবনটা আপনি সুন্দরভাবে কাটাইতে পারবেন, হ্যাঁ, আপনার আর কোনো সমস্যা থাকবে না।
ওই যে বার কাছে তো হাত পাও ধরছু।
হ্যাঁ।
এই যে আপনার শুধু এতদিন একটা বাবা ছিল, এখন অনেকগুলো বাবা আপনার এখানে আসছে। হ্যাঁ, দেখেন এখানে। তো আমরা আশা রাখি এই যে আপনাদের অনেকগুলো বাবা আসছে, আপনার যে মনের আশা একটা ঘর, তাই তো?
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা একটা ঘর আপনাকে ম্যানেজ করে দিব।
হ্যাঁ, দেন আল্লাহ।
যে কোনো ভাবে হোক, যেভাবে হোক, আমরা চেষ্টা করব আপনার ঘরটা ম্যানেজ করে দেওয়ার। এই ঘর
আসলে মোক না দেন দাদু।
হ্যাঁ।
মোর খুব অসুবিধে। মুই একটা কথা আছে মানুষের কয়, তা মোর কয়।
হ্যাঁ, কাউকে তো ঘরটা মাপ তো কত হাত? দেখি।
জোর ভাই মাপেন তো।
12 হাত।
12 হাত আছে।
12 হাত আছে।
11 হাত দিবেন। তো যতটুকু হয় আমরা সিঁড়ি দিয়ে দিব, সিঁড়ি পাশাপাশি পই লাগলে সেটাও ব্যবস্থা করব। ও ভাইরা আপনাদের সে ব্যবস্থা করে দিবে। টিউবওয়েল আছে, কল আছে? কল?
নাই।
কল নাই?
না।
কল কি বসানোর মতো জায়গা আছে?
ওই তো আগের মাঠে।
আইনেতে বসে দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জলঢাকা পৌরসভার দক্ষিণ কাজিরহাট 9 নং ওয়ার্ডে। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি এবং বন্ধন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক সহ নীলফামারী জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ। তো আমরা আপনাকে দেখাচ্ছি বা ঘরটা দেখেন আপনারা। এখানে ইসলামী ছাত্র শিবির এবং বন্ধন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি তোষক এবং চারটি কম্বল দেওয়া হয়েছে চাচিকে। তো চাচির শেষ ভরসা যে একটা ঘর, তার সন্তান নাই, তার স্বামী নাই, উনি একাই। তার ঘরে দেখেন যে আমরা যেটাকে নমকু বলি, যেটা বিলীন হয়ে গেছে, তো চাচি এখনো সেটা ব্যবহার করতেছে। অর্থাৎ তার পাশে কারেন্টও নাই, জরাজীর্ণ একটা ঘর। সেখানে চাচি দীর্ঘদিন উনি ওনার জীবন কাটাচ্ছে। তো আমার কাছে মনে হয় যে কবি জসীমউদ্দিনের সেই কবিতা আসমানি কবিতার মতোই এই চিত্র। তো এই পর্যায়ে আমি অন্তত সংক্ষিপ্ত আকারে এই যে বিষয়টি উনি দেখছেন, নীলফামারী জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব রেজাউল করিম ভাইকে বলবো তিনি তার অনুভূতি ব্যক্ত করার জন্য অন্তত সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম। আমরা যে চাচির বাড়িতে আসছি, কিছুদিন আগে চাচির সাথে আমাদের মেডিকেলে পরিচয়, চিকিৎসার জন্য গেছিলেন। তাকে দেখার মতো কেউ ছিল না। 4 দিন ছিল, 4 দিনই একাই ছিল। ডাক্তারকে দেখাবে সে মতো কোনো লোক ছিল না, ওখানে পরিচয়। তারপরে আমরা ওনার খোঁজ নিয়ে ওনার বাড়িতে আসি। কিছুদিন আগে আমরা আসছিলাম ওনার বাড়িতে, কিছু সামগ্রী নিয়ে আসছিলাম যাতে উনি খাওয়া দাওয়া করতে পারে এবং চলতে পারে সুস্থ হওয়া পর্যন্ত। পরবর্তীতে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে চাচি যতদিন বাঁচি থাকবে এর দায়িত্ব আমরা সামাজিক সংগঠন সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা নিয়ে নিয়েছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু তার আজকে যে বাড়ির অবস্থা, এটা দেখে আমরা সবাই হতবাক আর কি। এরকম মানুষের অভাব অনটন কমই বর্তমানে পাওয়া যায়, কিন্তু এটা বিরল একটা ইতিহাস।
আর কই, সামনে আসুন।
এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে আগামী দিনে যাতে চাচি সুন্দরভাবে জীবনযাপন করতে পারে আমৃত্যু পর্যন্ত, সেজন্য একটা সুন্দর ঘরের আয়োজন করার জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর পাশাপাশি তার টিউবওয়েল এবং কারেন্টের ব্যবস্থাটা আমরা করবো অতি শীঘ্রই।
ইনশাআল্লাহ। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি নীলফামারী জেলা শাখার সম্মানিত ইসলামী ছাত্র শিবির সম্মানিত সভাপতি জনাব তাজমুল ভাইকে।
জি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে মায়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি, ওনার সার্বিক অবস্থা দেখে আমরা অবাক, কিছু বলার ভাষা নাই। চতুর্দিক থেকে যদি আমরা তাকাই আশপাশে, সবাই সুখে শান্তিতে বসবাস করতেছে। সে একজন মানুষ, তার ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই। বার্ধক্যে এসে উপনীত হয়েছে। এই বয়সে সে এত কষ্ট করে সে মানুষের বাড়িতে কাজ করে তার জীবিকা নির্বাহ করতেন। অসুস্থ হলে তাকে সেবা যত্ন করার মতো কেউ নেই। তো আমরা আজকে এসে এখানে তার জন্য কিছু করতে পারাটাও একটা আনন্দের বিষয়, অনেক ভালো লাগতেছে। চাচির আরও অনেক কিছু চাওয়া পৃথিবীতে। আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ, মানুষের যে চাহিদাগুলো থাকে, সেই চাহিদাগুলো থেকে উনি অনেক অনেকাংশেই বঞ্চিত। সো আমরা এই সমাজটাকে পরিবর্তনের জন্য যে চেষ্টা করতেছি, এখানে যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের সমাজের আশপাশে যারা অসহায়, নিরীহ, দুস্থ মানুষ আছে তাদের খোঁজখবর রাখতাম, তাহলে আমাদের সমাজটা আরও সুন্দর এবং স্বাবলম্বী হতো। তো আমরা চেষ্টা করতেছি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরাবরই চেষ্টা করে থাকেন, সেই সাথে আমাদের সামাজিক সংগঠন বন্ধন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন এখানে এসে পাশে দাঁড়িয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে একটু যদি সজাগ দৃষ্টি দেন এবং সমাজের অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়ান, তাহলে আমাদের সমাজটা সমৃদ্ধ এবং সুখে শান্তিতে মানুষেরা বসবাস করতে পারবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ তাজমুল ভাইকে। আমাদের এই বিষয়টি যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন, আমার সিনিয়র ছোট ভাই রায়হান ইসলাম, বন্ধন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক। তো এই বিষয়টা দেখভাল করবেন রায়হান ইসলাম। রায়হান ইসলাম, কিছু বলবা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো বিষয়টা হচ্ছে যে আমি প্রথম যেদিন ওনাকে দেখি হসপিটালে, ওই দিন আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম। তো ওই দিনকার পর থেকে ওনার সাথে আমার মেডিকেলে প্রায় 2-3 দিন দেখা হয়। পরে মানে আমার জানার ইচ্ছা হয় যে আসলে উনি একাই আছে, ওনার দায়িত্ব মানে দেখাশোনার মতো কেউ নেই। পরবর্তীতে আমি ওনার কাছ থেকে শুনতে পাই ওনার এই দুনিয়াতে উনি ছাড়া আর কেউ নাই। পরবর্তীতে আমি ওনাকে আমার নাম্বার দেই আর বলি যে, "আন্টি, আপনি বাসা যাওয়ার পরে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনি যতদিন না হয় সুস্থ হবেন ততদিন আমরা একটা আপনার খোরাকের ব্যবস্থা করে দিব।"
আপনি সুস্থ হওয়ার পরে তারপরে কাজ করব। তো আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে 1 থেকে 1.5 মাসের মতো খাদ্য সামগ্রী দেই। এবং আমি আসলে মানে সব থেকে একটা বিষয় ওনাকে বলি, সেটা হচ্ছে যে উনি যতদিন বাঁচবে ওনাকে আমি ব্যক্তিগতভাবে আমার মাকে আমি যেভাবে দেখি ওনাকেও সেভাবে দেখব এবং ওনার সব বিষয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ রায়হানকে। তো চাচি, আপনার অনেকগুলো সন্তান এখানে আসছে, ওনারা শুনলেন, কথা বললো। আশা করি আপনার এই ছোট্ট চাওয়া ঘর, আপনার টিউবওয়েল, আপনার যতদিন বেঁচে থাকবেন সুন্দরভাবে যে বেঁচে থাকতে পারেন, ওনারা সার্বিক তত্ত্বাবধানে থাকবেন। এই ভাইদের জন্য দোয়া করবেন যাতে আপনার ঘরটা আমরা খুব অল্প সময়ের মধ্যে করে দিতে পারি। আমরা আবার আসবো, যেদিন আসবো আপনার এবং আপনার এই ঘরের ব্যবস্থা করেই আমরা এখানে আসবো। অথবা একটু সময় নেব আমরা, কারণ আমরা আসলে আমাদের টাকা থাকে না, আমরা টাকা ম্যানেজ করে বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করে আপনার ঘরটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা যদি ঘরটা করে দেই তাহলে আপনারা খুশি তো, তাই না? তো দোয়া রাখবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সামাজিক সংগঠন বন্ধন সোসাইটি ফাউন্ডেশন, তারা তাদের সর্বাত্মক চেষ্টা করবে আপনাদের এই এলাকায় সামান্য অবদান বা সামান্য স্মৃতি রাখার, ইনশাআল্লাহ।